শীতের মরশুম মানেই বাঙালির প্রতিটা ঘরে ঘরে বিভিন্ন রকম পিঠে পুলি পাটিসাপটা কিন্তু হয়েই থাকে। তবে আজকে আমি যে পিঠের রেসিপি শেয়ার করছি এই পিঠেটা কিন্তু অনেকের কাছেই অজানা, আবার অনেকে হয়তো খেয়েছেন। কারা কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার আজকের রেসিপি পালো পিঠা বা নারকেল পিঠা বা চন্দন কাঠ পিঠা বা কাটা পিঠা বা ঘাটা পিঠা। এই পিঠের কিন্তু অনেক রকম নাম রয়েছে, আর এই প্রত্যেকটা নাম রাখার পেছনেও কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণগুলো আমি বলবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটা। এই পিঠা বানানোর জন্য আমাদের প্রয়োজন পড়বে গোবিন্দভোগ চাল। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। আর প্রথমেই চালটাকে আমি দুই থেকে তিনবার জল বদলে ধুয়ে নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু চাইলে আতপ চাল বা সেদ্ধ চাল ব্যবহার করতে পারেন। তবে গোবিন্দভোগ চালের কিন্তু নিজস্ব একটা সুন্দর গন্ধ রয়েছে, তার জন্যই গোবিন্দভোগ চাল ব্যবহার করলে বেশি ভালো হয়। চালটাকে আমি দুই থেকে তিনবার জল বদলে ধুয়ে নেওয়ার পর আমি চাল ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। ততক্ষণে আমি একটা মাঝারি সাইজের নারকেল প্রথমে ফাটিয়ে নিলাম, তারপর নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়াটা আমি সাইডে সরিয়ে রাখছি। আচ্ছা, এখন আমি একটা হামানদিস্তা নিচ্ছি। হামানদিস্তার মধ্যে আমি ফ্লেভারের জন্য ছোটো এলাচ ব্যবহার করব। এখানে আমি ছোটো এলাচ অর্থাৎ সবুজ এলাচ দশ থেকে বারোটা মতন নিয়েছি, সেটা একটু এইভাবে ক্রাশ করে নেব বা থেতো করে নেব। আপনারা চাইলে কিন্তু ছোটো এলাচ গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে ছোটো এলাচ ভিজিয়ে রেখে পাঁচ থেকে সাত মিনিট মতন ভিজিয়ে রেখে তারপর সেটা বেটে নিয়েও ব্যবহার করতে পারেন। যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটাই করবেন। আর ছোটো এলাচ গুঁড়ো করে নেওয়ার পর বা ক্রাশ করে নেওয়ার পর অবশ্যই ঢাকা চাপা দিয়ে রাখবেন, নাহলে এলাচের গন্ধটা চলে যাবে। অপরদিকে পনেরো মিনিট হয়ে গেছে, চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, চাল কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। গোবিন্দভোগ চাল ভিজতে কিন্তু খুব একটা সময় লাগে না। আচ্ছা, চাল ভিজিয়ে নেওয়ার পর চাল ভেজানো জলটা ফেলে দিলাম। এখন একটা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি। এই সুতির কাপড়ের ওপর আমি ভিজিয়ে নেওয়া চালটা এইভাবে নিয়ে নিচ্ছি আর ছড়িয়ে রাখছি। চালের জলটা আমাদের সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু চালের জল শুকিয়ে যাবে। আমি পঁচিশ মিনিট পাখার হাওয়ায় রেখে দিয়েছিলাম। দেখুন চালের জলটা কিন্তু সম্পূর্ণ ঝরে গেছে আর চালটাও কিন্তু বেশ শুকিয়ে গেছে। এখন আর কিছুই নয়, এবার আমাদের চালটাকে গুঁড়ো করে নিতে হবে। তবে এই পিঠের জন্য চাল কিন্তু আমরা একদম মিহি করে গুঁড়ো করব না। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে আমি এই শুকনো করে নেওয়া চালটা নিয়ে নিচ্ছি, আর কোনো রকম জলের ব্যবহার ছাড়াই এটা আমি গ্রাইন্ড করে নেব জাস্ট পালস মোডে দুই থেকে তিনবার। তাহলেই দেখবেন একটা হাফ ডাস্ট মতন তৈরি হবে। আর আমাদের এই পিঠের জন্য কিন্তু এরকম হাফ ডাস্ট চালের গুঁড়ো প্রয়োজন। আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন বাজারে কেনা চালের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন কিনা এই পিঠে বানানোর জন্য। তবে সেক্ষেত্রে আমি বলবো একেবারেই না। আপনারা এইভাবে চাল ভিজিয়ে রাখবেন পনেরো থেকে কুড়ি মিনিট, তারপর জল ঝরিয়ে নিয়ে এইভাবে হাফ ডাস্ট করে নেবেন। কারণ বাজারে যে চালের গুঁড়ো পাওয়া যায় সেটা কিন্তু একদম মিহি গুঁড়ো হয়, আর মিহি গুঁড়ো মিহি চালের গুঁড়ো দিয়ে কিন্তু এই পিঠেটা খুব একটা ভালো হবে না। চালটা আমাদের হাফ ডাস্ট করে নেওয়ার পর আমি চলে যাচ্ছি এবার পিঠে বানানোর মূল পর্যায়। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতন ঘি। এখানে ঘিয়ের ব্যবহার করলে বেশি ভালো হয়, তেল না ব্যবহার করাই ভালো। ঘি গরম হয়ে গেলে আমি বেশ খানিকটা কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নিলাম, মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে তুলে নিলাম। এখন ওই একই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দেড় লিটার পরিমাণে দুধ, অর্থাৎ এক litre plus five hundred M L. এখানে আমি কোনো রকম প্যাকেটজাত দুধের ব্যবহার একেবারেই করছি না। এইটা আমি গরুর খাটাল থেকে সকালবেলা দুধটা নিয়ে এসেছি, সেই দুধের ব্যবহার করছি। আচ্ছা, দুধ হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিলে এই পিঠের স্বাদটা যেমন ভালো হবে, আর পাশাপাশি পিঠের ঘনত্ব বা কনসিস্টেন্সিটাও কিন্তু ভীষণ ভালো আসে। দেখুন, আমি গুঁড়ো দুধ মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে করে দুধে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। দুধে একটা বলক বা একটা বয়েল চলে আসার পর গ্যাসের আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে করে নিলাম। তারপর মিডিয়াম ফ্লেমে আমি এটা জাল দিয়ে দুধটাকে একটু ঘন করলাম, জাস্ট দুশো এম এল মতন কমিয়ে নিলাম। একটু যদি প্রথমে ঘন করে নেওয়া হয় দুধটা, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে পিঠেটা। দুধটা ঘন হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ওই যে বানিয়ে রাখা চালের গুঁড়োটা রয়েছে, সেই চালের গুঁড়োটা দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণে। অর্ধেকটা পরিমাণে মিশিয়ে নেওয়ার পর বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। এইভাবে যদি দুটো ভাগে চালের গুঁড়ো দেওয়া হয় তাহলে এই চালের গুঁড়ো দেওয়ার পর সাথে সাথে কিন্তু দেখবেন দলা পাকিয়ে যাবে না। যদি একবারেই সম্পূর্ণ চালের গুঁড়ো আপনারা দুধের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু দেখবেন চালের গুঁড়ো দলা পাকিয়ে যাচ্ছে দুধের মধ্যে দেওয়ার পর, সেই লাম্পসটা তৈরি হবে না যদি এইভাবে দুটো ভাগে দেওয়া হয়। দুটো ভাগে চালের গুঁড়ো মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ফ্রেশ নারকেল কোড়া। এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি, একটা মাঝারি সাইজের নারকেল কোড়া আমি সম্পূর্ণটাই ব্যবহার করছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করতেই পারেন, তবে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করলে বেশি ভালো হয়। এবার বলি, এই পিঠেতে কিন্তু অবশ্যই নারকেলের ব্যবহার করতেই হবে। সে আপনারা ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করুন বা শুকনো নারকেল কোড়া ব্যবহার করুন, নারকেল কোড়া কিন্তু ব্যবহার অবশ্যই করবেন। তাই জন্যই এই পিঠের নামও কিন্তু নারকেল পিঠে। আচ্ছা, এই পিঠে যেহেতু অনেকটা সময় ধরে অনবরত নাড়াচাড়া করতে হয় বা ঘাঁটতে হয়, সেই জন্য এই পিঠের নাম ঘাটা পিঠে। আর সব শেষে এই পিঠে তৈরি হয়ে যাওয়ার পর যেহেতু এই পিঠেটা বরফি আকারে বা সন্দেশ আকারে কেটে পরিবেশন করা হয়, তাই এই পিঠের নাম কিন্তু কাটা পিঠে। এছাড়াও এই পিঠের নাম পালো পিঠে আর চন্দন কাঠ পিঠে। চন্দন কাঠ পিঠে কেন হয়েছে সেটা বলি। এই যে এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করা হচ্ছে, এর পাশাপাশি ছোটো এলাচের গুঁড়ো ব্যবহার করা হচ্ছে, প্লাস নলেন গুড়ের যে একটা সুন্দর গন্ধ রয়েছে, সেই সমস্ত কিছু মিলিয়ে একটা অসম্ভব সুন্দর গন্ধ তৈরি হয় এই পিঠেতে। এই পিঠে খেতে যতটা সুস্বাদু ঠিক ততটাই কিন্তু সুন্দর গন্ধ থাকে এই পিঠেতে, মানে ভীষণ সুন্দর গন্ধ হয় এই পিঠেটার। সেই জন্যই এই পিঠের গন্ধটাকে চন্দন কাঠের সাথে তুলনা করা হয়েছে। চন্দন কাঠেও কিন্তু অসম্ভব সুন্দর একটা গন্ধ থাকে, সেই চন্দন কাঠের সাথে তুলনা করা হয়েছে, তাই এই পিঠের নাম কিন্তু চন্দন কাঠ পিঠে। যাই হোক, এবার আমরা অনবরত এটা নাড়াচাড়া করবো। তবে তার আগে আমি কিন্তু মিষ্টিটা দিয়ে দিয়েছি। মিষ্টি বলতে নলেন গুড় দিয়েছি। এখানে আমি সাতশো এম এল নলেন গুড় ব্যবহার করেছি। আর আপনারা মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আর আরেকটা বোঝার উপায় রয়েছে মিষ্টিটা হয়েছে নাকি, সেটা হচ্ছে নলেন গুড় ব্যবহার করার কারণে এই পিঠের রংটা কিন্তু পরিবর্তন হয়ে এরকম লালচে হবে। যতক্ষণ না এইরকম লালচে রং ধরছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নলেন গুড়টা ব্যবহার করতে হবে, কারণ এই পিঠে যদি সাদা বা ফ্যাকাশে হয় তাহলে কিন্তু বুঝতে হবে মিষ্টি সঠিক হয়নি, আর মিষ্টি সঠিক যদি না হয় তাহলে খেতেও ভালো হবে না। যাই হোক, সমস্তটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট অনবরত নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামে রেখে কুক করেছি। এবার আমি পনেরো মিনিট পর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এই পর্যায়ে দেওয়া অপশনাল। দিয়ে দিলাম। এছাড়াও দিয়ে দিলাম এক চিমটা লবণ। এক চিমটা যদি লবণ ব্যবহার করা হয় তাহলে যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। দিয়ে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো, মানে কাজু আর কিশমিশ, আর ছোটো এলাচের ক্রাশ বা যে গুঁড়োটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার সমস্তটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে আর আরও মিনিট দুই তিনেক সময় ধরে এটা কুক করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামে রয়েছে। অনবরত নাড়াচাড়া করছি। আর এই পিঠেটা বানানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবেন। একদম হাই ফ্লেমে রাখলে তলা ধরে যেতে পারে, অর্থাৎ পিঠেটা তলায় লেগে যেতে পারে। আর পিঠে এই পিঠেটা মানে খুব দ্রুত কিন্তু তলায় লেগে যায়, সেই জন্য কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। যাই হোক, নারকেল পিঠে বা চন্দনকাঠ পিঠে কিন্তু আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। তবে যারা একদম নতুন বানাচ্ছেন তাদের কিন্তু বুঝতে হয়তো একটু অসুবিধা হবে কিভাবে বুঝবেন যে চন্দনকাঠ পিঠেটা তৈরি হয়ে গেছে, সেটার একটা বোঝার উপায় রয়েছে। আমি এই বানিয়ে নেওয়া পিঠের মিশ্রণ থেকে এক ফোঁটা মতন একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিলাম। আমি ওই যে মিশ্রণটা তুলে রাখলাম সেটা একটু ঠান্ডা করে নেবো। চলুন সেই ফাঁকে আমি দুটো থালার মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু স্টিলের থালা ব্যবহার করতে হবে। আমি এখানে একটু ভালো মতন ঘি মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে তেলের ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে সাদা তেল ব্যবহার করবেন। আচ্ছা, এইভাবে যদি ঘি মাখিয়ে নেওয়া হয় তাহলে পিঠেটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর থালা থেকে ছেড়ে আসে। যাই হোক, এই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন এটা হাতের মধ্যে এইভাবে গোল করে পাকিয়ে নেওয়া যাচ্ছে, অর্থাৎ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সুন্দরভাবে সেট হয়ে যাবে, বোঝাই যাচ্ছে সেটা। তার মানে আমাদের পিঠেটা কিন্তু একদম তৈরি। গ্যাসের ফ্লেমটাকে আমি এবার একদম বন্ধ করে দেবো, তবে তার আগে একবার ওপর নিচ করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর এবার কিন্তু আমাদের খুব ঝটপট কাজটা করতে হবে। এই পিঠের মিশ্রণটা আমরা ওই যে ঘি মাখিয়ে রাখা আগে থেকেই যে থালাটা রয়েছে সেই থালার ওপর দিয়ে দেবো। আর এইভাবে আমি খুন্তির সাহায্যে ছড়িয়ে দেবো। এই পিঠে কিন্তু মানে যত ঠান্ডা হবে তত কিন্তু জমতে শুরু করবে, তাই অবশ্যই এটা গরম অবস্থাতেই থালার মধ্যে নামিয়ে নিতে হবে। আচ্ছা, এটা মোটামুটি পনেরো মিনিট ঠান্ডা করে নেওয়ার পর যখন এটা হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা ছুরির মাথায় ঘি মাখিয়ে নিয়ে এইভাবে প্রথমে আমি শেপটা দিয়ে নিচ্ছি, অর্থাৎ বরফি আকারে বা সন্দেশ আকারে যে যেভাবে আপনারা কাটবেন সেইভাবে কিন্তু শেপটা দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে পিঠে ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করতে। এই পিঠে কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, আপনারা অবশ্যই এই পৌষ পার্বণে একবার বানিয়ে দেখতে পারেন। এছাড়াও পৌষ পার্বণে যদি আপনারা সম্ভব না হয় তাহলে পরে বানাতে পারেন, তবে এই শীত থাকতে থাকতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে।